আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আপনি মানুষকে উপকার করার আগে একটা বার ভাববেন, কি কারণ উপকার করতে গেলে যদি আপনার নিজের ক্ষতি হয় তাহলে সেই উপকার করার চেয়ে না করাই ভালো। কিন্তু মানুষকে সবাই চায় উপকার করার জন্য, কিন্তু সেই লোক যদি আপনি যাকে উপকার করবেন অনেক বেশি বেশি উপকার করবেন ভালো, কিন্তু সে যদি আপনার কাছে কৃতজ্ঞ প্রকাশ না করে তাহলে আপনার ক্ষতিটা সে বেশি করবে, কিন্তু সে আর মানুষ থাকবে না, সে অমানুষে পরিণত হবে। তাই উপকার করার আগে অবশ্যই আপনারা সবাই ভেবে চিন্তে উপকার করবেন। মানুষ সৃষ্টি সেরা জীব, কিন্তু মানুষ এখন বর্তমানে যে অবস্থানে চলে যাচ্ছে, কিছু কিছু মানুষ হায়নার চেয়েও খারাপ। তাই তাদের বিবেক আবেগ কিছুই থাকে না, তারা তাদের মতো করে চলে, তারা তাদের স্বার্থটা দেখে। এজন্য আপনি যাকেই উপকার করবেন, উপকার করার আগে ভেবে চিন্তে উপকার করবেন, যেন নিজের ক্ষতি না হয়। আজকে আপনি উপকার করবেন, কিন্তু দুদিন পরে সে আপনাকে বেশি ক্ষতিগ্রস্ত তার দ্বারাই আপনি হবেন। তাই আসুন আমরা একে অপরকে সহযোগিতা করি, ভালোবাসি, সেটা ভিন্ন কথা, কিন্তু আমার যেন ক্ষতি না হয় সেটা আমরা সবাই আমার সবার দিক খেয়াল রাখব। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। আর মানুষ আমরা অনেক স্বার্থবাজ, অনেক স্বার্থবাজ, নিজের স্বার্থটাই আগে দেখি, অন্যজনের যে ক্ষতি হতেছে, অন্যজনের যে কষ্ট হচ্ছে, এটা কিন্তু আমরা কেউ দেখি না। আর এই না দেখার কারণেই আমাদের বিপদ আপদ বেশি আসতেছে, কিন্তু আমরা এটা বুঝি না। যারা আমরা বুঝি তারা হয়তো আমরা আল্লাহর কাছে শুকর আদায় করি, ভালোভাবে চলি। তাই আমরা সবাই সবাই সবাইকে সহযোগিতা করার চেষ্টা করব, কিন্তু করার আগে অবশ্যই একটু ভাববো। তাই আমরা মানুষের মতো মানুষ হতে চাই সবাই, কিন্তু আসলে হতে পারি না। পরিবেশ সমাজ আমাদেরকে নিষ্ঠুরতা শেখায়। কারণ আপনি যাকে ভালোবাসবেন, যাকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসবেন, যাকে আপনি বেশি আদর করবেন, আপনি কিন্তু তার দ্বারাই ক্ষতিগ্রস্তটা হবেন। দেখুন যেখানে যা হোক মানুষ এভাবে কিন্তু চলে আসতেছে। তাই আমরা সবাই এদিকে একটু খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা মানুষের জন্য মানুষের কাজ করব এবং সবার সবার পাশে থাকব, এবং তাহলে আমাদের বরকত চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যদি আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমি আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ।